আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, লেবু মালাই রেসিপি। লেবু মালাই কীভাবে স্বাদ বাড়ানো যায় এবং আসল লেবু মালাই কতটা টেস্টি হয়, আজকে একটা সিক্রেট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই লেবু মালাইয়ের আসল টিপস। এখন কী দিলে লেবু মালাইয়ের টেস্ট দ্বিগুণ হবে, চলুন তাহলে শুরু করি। এখানে নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি পরিমাণে
বড় বাটি
আমি একটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 3 বাটি পরিমাণে জল, আর নিয়ে নিচ্ছি
হাফ বাটি পরিমাণে
চিনি। চিনিটা জলের সঙ্গে ভালোভাবে গুলে নেব, ভাব না থাকে, ভালোভাবে গুলে নিতে হবে।
যেন কোনো দানা
ছোটোবেলায় স্কুল গেটের সামনে তো অনেক লেবু মালাই খেয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ লেবুর রস।
ছোটোবেলায় কাকুদের কাছ
থেকে এই ঠেলা গাড়িতে লেবু মালাই বিক্রি করতে আসতো, ওখানে আমরা তো অনেকেই লেবু মালাই খেয়েছি। গ্রাম বাংলায় পাড়ায় পাড়ায় তো প্রায় লেবু মালাই এই প্রচণ্ড গরমে বিক্রি হয়ে থাকে। আজকে লেবু মালাইয়ের টেস্ট দ্বিগুণ বাড়ানোর জন্য
কীভাবে বাড়বে
লেবু মালাইয়ের টেস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে।
অনবরত নাড়াচাড়া করে।
এই দেখুন, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আমি রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে। এটা বরফ বানিয়ে নেব।
ফিরে আসছি
3 থেকে 4 ঘন্টা পর। এই দেখুন শক্ত হয়ে বরফ জমে গেছে,
কেমন শক্ত দেখেই বুঝতে পারছেন
শক্ত হয়ে গেছে।
এটার থেকেই আমি লেবু মালাই
বানাবো। এইভাবে চাঁচলে হবে না, চামচের সাহায্যে নিতে হবে এরকম চাকু, আর এই চাকুর সাহায্যে এইভাবে করে গেঁথে গেঁথে এই বরফটাকে ভেঙে নিতে হবে। এইভাবে করে আমি পুরো বরফটা ভেঙে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন সহজেই বরফটা ভেঙে যাচ্ছে।
একটু শক্ত হলেও এইভাবে করে চাকু দিয়ে চাপ দিলে দেখবেন ছোট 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 পিস তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন,
খুবই মজার হবে। আর এইভাবে বানালে
বাড়িতে সহজেই এইভাবে যে
লেবু মালাই বানানো যায়, বারবার বানাবেন।
একবার বানালে
এই দেখুন বরফগুলো এইভাবে ভেঙেছে। আমি সব কটা বরফকে ঠিক একইভাবে ভেঙে নেব।
একবারই জল বেরিয়ে গেলে চলবে না,
বরফ বরফ থাকতে হবে, এতে করে খেতে মজা লাগবে।
লাগবে। আর বাচ্চারা তো খুবই বায়না করে এইভাবে লেবু মালাইয়ের
icecream খাওয়ার জন্য, কিন্তু বাচ্চাদের
খুব বেশি দেওয়া উচিত না,
এতে করে ঠান্ডা লাগতে পারে। প্রচণ্ড গরমে বাইরে থেকে এসে এইভাবে লেবু মালাই দিলে প্রায় প্রাণ
জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
প্রচণ্ড গরমে। এখানে
নিয়ে নিয়েছি আমি এরকম প্লাস্টিকের গ্লাস আর লেবু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে জলজিরা। আজকের এই গোপন টিপস হলো জলজিরা। আর এখানে নিয়েছি এরকম পাইপ। এবার গ্লাসের মধ্যে আমি এই আইসক্রিমগুলোকে নিয়ে নেব।
প্রথমে আমি আপনাদেরকে একটা গ্লাসে বানিয়ে দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য। আমি এখানে দিয়ে দিলাম প্রথমে
বরফ। বরফটা আমি একটু বেশি করেই দিচ্ছি, এই দেখুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিলে খাওয়ার সময় কিন্তু খুবই টেস্ট লাগে আর খেতে এতটা ভালো লাগে।
আর এখানে দিয়ে দিয়েছি জলজিরা।
এই জলজিরা দিলে খেতে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার এরকম একটা পাইপ দিয়ে আপনারা
খেতে পারেন।
আমার এই মালাই আইসক্রিম রেডি হয়ে গেল। এই দেখুন, এইভাবে করে সহজেই মালাই আইসক্রিম বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দোকানের মতো, ঠেলাগাড়ি কাকুদের মতো এইভাবে লেবু মালাই বাড়িতেই তৈরি করুন। আবারও একটা আমি দেখাচ্ছি, দেখুন।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতেই
ঠেলাগাড়ি কাকুদের মতো লেবু মালাই বানানো যায়। খুব বেশি টাইম লাগে না এগুলো বানাতে, আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি। প্রচণ্ড গরমে প্রাণ জুড়িয়ে যাবে এইভাবে যদি আপনারা বাড়িতে লেবু মালাই বানিয়ে খান। এই দেখুন, সব কটা আমি জলজিরা এবং রস দিয়ে বানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন।
বিট লবণ লেবুর
তাহলে এইভাবে বানিয়ে বাড়ির সবার সঙ্গে শেয়ার করবেন এই গরমে।
খেতে কিন্তু সবাই ভালো লাগবে সবারই। ঠেলাগাড়ির কাকুদের মতো টেস্ট হবে। বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
এই দেখুন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমার চ্যানেলে অনেক আইসক্রিমের রেসিপি আছে, আপনারা দেখতে
পারেন।
খুবই টেস্টি টেস্টি মজাদার
malai ice Cream আছে, দুধ icecream আছে, আপনারা দেখতে পারেন।
বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।